করোলা 100 গাড়িতে থাকবে 20,000 টাকার ডিসকাউন্ট। এক্স করোলা ওল্ড শেপ গাড়িতে থাকবে 15,000 টাকার ডিসকাউন্ট। পুশ স্টার্টের প্রিমিওতে থাকবে 20,000 টাকার ডিসকাউন্ট। পাঁচের প্রোবক্সে থাকবে 20,000 টাকার ডিসকাউন্ট। বডি কিট করা এক্সিও ফিল্ডার গাড়ি দিতে পাবেন 25,000 টাকার ডিসকাউন্ট। বাটার রেটের উপরেও থাকবে 30,000 টাকার ডিসকাউন্ট। ছয়ের সাকসিডে থাকবে 20,000 টাকার ডিসকাউন্ট। 4,80,000-র উপরেও থাকবে 50,000 টাকার ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম, বাহন থেকে আমি সীমান্ত চলে আসলাম আপনাদের মাঝে। তো গাড়ির ভিডিও তো সবসময় করি, আগে আমি আপনাদের কাছে জানতে চাই যে এই বৃষ্টির দিনে আপনাদের ফুড মেনুতে কি খিচুড়ি আছে? হ্যাঁ, আমি এবার কিন্তু টক আম দিয়ে ভালো পরিমাণে খিচুড়ি খেয়েছি এই বৃষ্টিতে। তো ঢাকা শহরে উত্তরের সাইডে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির স্বস্তিতে আমাদের কিন্তু ভালো পরিমাণ সেল চলছে এবং ঝড়ো হাওয়া সেল চলছে। জি, প্রত্যেকটা গাড়িতে সর্বনিম্ন 20,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট অফার থাকবে আজকের ভিডিওতে। তো দেরি না করে আমরা গাড়িগুলো এক একে করে দেখে আসি। আপনারা কিন্তু সাতের মডেলের প্রিমিও অনেকেই খুঁজে থাকেন, যারা খুঁজে পাচ্ছেন না তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এটা কিন্তু নিউ শেপের গাড়ি দেখাচ্ছিলাম, যেটা রেজিস্ট্রেশন করা হয়েছে 2011 সালে। পেপার থাকবে ফুললি আপ টু ডেট। এই গাড়িটার হেডলাইট থেকে শুরু করে tail light, front glass, back glass, side glass, প্রত্যেকটা গ্লাসই থাকবে কিন্তু একদম রিকন্ডিশনের কন্ডিশনে, যেমনটি একদম স্টকের সাথে থাকে ঠিক তেমনটাই আছে, কোনো ধরনের চেঞ্জ করা হয়নি। এসি পারফরমেন্স থাকবে খুবই ভালো, সিট কাভারগুলো নিউলি ইনস্টল করা রয়েছে। সিলিং কন্ডিশনটা কিন্তু খুবই পারফেক্ট কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আপনারা যেরকমটি চান ঠিক সেরকমটি। ইঞ্জিন গিয়ার বক্সে এক পয়সারও কাজ নেই, ব্যাটারিতেও কিন্তু কোনো ধরনের সমস্যা নেই, ওয়ারিংয়েও কোনো ধরনের সমস্যা নেই। চারটি চাকার কন্ডিশন পাবেন একদমই নতুনের মতো। আর এই গাড়িটির উপরে থাকছে 20,000 টাকার ডিসকাউন্ট। এটার আস্কিং মূল্য চাওয়া হচ্ছিল 19 লক্ষ টাকা, সেখান থেকে 20,000 টাকার ডিসকাউন্টে বর্তমানে চাওয়া হচ্ছে 18,80,000 টাকা। যারা ভিনটেজ কালেকশন পছন্দ করেন অথবা পুরাতন মডেলের গাড়ি নিয়ে নিজের মতো করে মডিফিকেশন করতে চান, সেই মডিফিকেশনের জন্য সবচেয়ে বেস্ট যে গাড়িটি ধরা হয়ে থাকে সেটা হচ্ছে করোলা 100। জি, আপনাদেরকে দেখাচ্ছিলাম গোল্ডেন কালারের একটি 100, যেটার মডেলটা হচ্ছে 94 মডেল, রেজিস্ট্রেশন করা হয়েছে 99-তে। পেপার থাকবে fully up to date. Overall condition কিন্তু একদমই রানিং কন্ডিশনে পাবেন। ইঞ্জিন গিয়ার বক্স এক পয়সারও কাজ পাবেন না, বডিতে এসেছে কোনো ধরনের মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, রঙের এক পয়সারও কাজ নেই। হেডলাইটগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ ফ্রেশ ফিটিংসে পেয়ে যাচ্ছে, কোনো ধরনের ভাঙা চোরা বা রিপেয়ারিং হিস্ট্রি নেই, খোলা কাটা নেই। চারটি দরজার ঝুড়ি এবং প্যাডগুলো পাবেন একদম পার্সোনাল ইউজের মতো। ওয়েল মেনটেন একটি গাড়ি দেখাচ্ছিলাম, যেটা আস্কিং মূল্য চাওয়া হচ্ছে 4,20,000 টাকা, সেখান থেকেও থাকছে 20,000 টাকার ডিসকাউন্ট অফার। যারা একটি পার্সোনাল ইউজের পাশাপাশি ভাড়ার কথা চিন্তায় রেখে একটি এক্স করোলা গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এর থেকে ভালো কন্ডিশনের গাড়ি আর কোথাও পাবে না, দামে যেরকম কম মানে ঠিক তেমনটাই ভালো। দেখাচ্ছিলাম 2001-এর মডেলের একটি গাড়ি, যেটা রেজিস্ট্রেশন করা হয়েছে 2003 সালে। পেপার থাকবে 25-26 সাল পর্যন্ত আপ টু ডেট, CNG octane করা রয়েছে 1500 সিসি। ওল্ড শেপের গাড়িটি ফ্রন্ট গ্রিলে কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, রঙের এক পয়সার কাজ নেই, কোথাও কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল ড্যামেজ পাবেন না। টায়ার কন্ডিশন থাকবে একদম নতুনের মতো। ইঞ্জিন গিয়ার বক্সে এক পয়সারও কাজ নেই। ফ্রন্ট গ্লাসটা যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু অরিজিনালটাই রয়েছে, যেটা আপনারা বিট চেক করলে পরে বুঝতে পারবেন। পাশাপাশি প্রত্যেকটা গ্লাস, পিছনের গ্লাস বা সাইডের গ্লাসগুলো কিন্তু এখন পর্যন্ত স্টকেরটাই রয়েছে।
টেল লাইটটাও কিন্তু একদম অরিজিনাল ফিটিংসটাই পেয়ে যাবেন, কোনো ধরনের ভাঙাচোরা নেই। প্রত্যেকটা দরজা ঝুড়ি এবং প্যাডের কথা যদি বলি, একদম জাস্ট লাইক এ নতুনের মতোই রয়েছে। বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন এবং ড্যাশবোর্ডেও কোথাও কোনো ধরনের ফাটা বা ছেঁড়া পাবেন না। আস্কিং মূল্য চাওয়া হচ্ছে 10,20,000 টাকা, সেখান থেকেও পাচ্ছেন 15,000 টাকার ডিসকাউন্ট। যারা একটি আপডেট মডেলের এক্সিও গাড়ি খুঁজছেন এবং সেটাতে থাকতে হবে এলইডি প্রজেকশন, এসি প্যানেল থাকতে হবে টাচ, ইঞ্জিন থাকতে হবে একদম রিকন্ডিশনের মতো, তাদের জন্য এর থেকে বেস্ট অপশন আর হতেই পারে না। কারণ এই গাড়ির ইঞ্জিন এবং গিয়ারবক্সটা কিন্তু রিকন্ডিশন লাগানো হয়েছে এবং এটা পেপারসে ওঠানো হয়েছে। প্রজেকশন এলইডি পেয়ে যাচ্ছেন, এসি প্যানেল থাকবে টাচ, ভিতরে থাকছে বেজ ইন্টেরিয়র, সিট কাভারগুলো নিউলি ইনস্টল করা রয়েছে, সিলিং কন্ডিশন কিন্তু একদম নতুনের মতোই আছে। চারটি চাকার কন্ডিশন যদি বলি, আপনারা চোখ বন্ধ করে এক বছর প্লাস তো ব্যবহার করতে পারবেনই। কোথাও কোনো ধরনের রঙের কাজ পাবেন না, এসির এক পয়সারও কাজ নেই, এসি কিন্তু অল্প সময় ভালো পরিমাণ ঠান্ডা হচ্ছে। ড্যাশবোর্ডটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ এবং পিছনের গ্লাস বলেন অথবা সাইড গ্লাস বলেন অথবা টেল লাইটের কথা বলেন, এখন পর্যন্ত সাথেটাই রয়েছে, কোথাও কোনো ধরনের চেঞ্জ করা হয়নি। তো এই একদম 100% অথেন্টিক গাড়িটির আস্কিং মূল্য চাওয়া হচ্ছে 14,95,000 টাকা। তবে সেখান থেকেও কিন্তু থাকছে 30,000 টাকা ডিসকাউন্টের পর এটা বর্তমান মূল্য রাখা হয়েছে 14,65,000 টাকা। তো যাদের লাগবে এখন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। টাকা কামানোর মেশিন হিসেবে যে প্রোবক্স সাকসেসটি রয়েছে সেটা কিন্তু 6-এর মডেল, রেজিস্ট্রেশন করা হচ্ছে 2007 সালে, পেপারস পাবেন 25-27 সাল পর্যন্ত আপ টু ডেট। 1500 সিসির একটি গাড়ি দেখাচ্ছিলাম আপনাদেরকে। ইঞ্জিন গিয়ার বক্সের এক পয়সারও কাজ পাবেন না, রঙের কোথাও কোনো ধরনের টাচ আপ বা রঙের কাজ নেই। ফ্রন্ট গ্রিলটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ, হেডলাইট দুটো দেখতেই পাচ্ছেন একদম নতুনের মতোই রয়েছে। Front glass, back glass, side glass প্রত্যেকটা গ্লাসই কিন্তু রয়েছে, সাথেরটাই স্টকেরটাই পাবেন। সিট কাভারগুলো লাগানো রয়েছে বেস কালারের এবং গ্রে কালার ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন। কোথাও কোনো ধরনের ছেঁড়া ফাটা নেই, কোনো ধরনের প্যাড ঝুড়িতে এক পয়সারও কাজ নেই। চারটি চাকার কন্ডিশন থাকবে একদমই নতুনের মতো, আপনারা চোখ বন্ধ করে এক বছর প্লাস ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যাই হবে না। সিএনজি করা হলেও পিছনে আপনারা কিন্তু ভালো পরিমাণে একটা স্পেস পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িতে থাকছে 20,000 টাকার ডিসকাউন্ট। ডিসকাউন্টের পর এটা বর্তমান মূল্য রাখা হয়েছে 8,70,000 টাকা। তো যাদের লাগবে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনাদেরকে দেখাচ্ছি বডি কিট করা এক্সিও ফিল্ডার গাড়ি। যারা এলপিজি অকটেন ড্রাইভের একটি গাড়ি খুঁজেন এই গাড়িটা দেখতে পারেন, খুবই চমৎকার কন্ডিশনে পাবেন। ইঞ্জিন গিয়ার বক্স এক পয়সারও কাজ পাবেন না, front glass, back glass, side glass প্রত্যেকটা গ্লাসে থাকবে একদম নতুনের মতো, নতুনটাই বলা চলে, কারণ রেজিস্ট্রেশন করা হয়েছে মাত্র 16 সালে এবং এটা দেখাচ্ছিলাম 11-র বডি কিট করা এক্সিও ফিল্ডার। ফ্রন্ট লাইটটা দেখতেই পাচ্ছেন, এলইডি প্রজেকশন পেয়ে যাচ্ছেন, পুশ স্টার্টের ফ্যাসিলিটিস থাকছে, এসি পারফরমেন্স থাকবে খুবই ভালো, অল্প সময়ের ভিতরে ভালো পরিমাণ ঠান্ডা হবে। ভিতরে পাচ্ছেন ব্ল্যাক কালার ইন্টেরিয়র, কোথাও কোনো ধরনের ছেঁড়া ফাটা পাবেন না সিট কাভারগুলোতে এবং সিলিং কন্ডিশন থাকবে একদম নতুনের মতো। চারটি চাকার কন্ডিশন রয়েছে, এক বছর প্লাস ব্যবহার করার মতো উপযোগী। এবং এই গাড়িতে থাকবে 30,000 টাকার ডিসকাউন্ট অফার। ডিসকাউন্ট অফারের পর বর্তমান মূল্য চাওয়া হচ্ছে মাত্র 16,20,000 টাকা। তারপরেও কিন্তু আলোচনা করার সুযোগ রয়েছে। একে তো এটার দাম 4,80,000 টাকা, তার উপরে পেতেছেন আবার 50,000 টাকার ডিসকাউন্ট। জি, আপনাদেরকে দেখাচ্ছিলাম টয়োটা কোর্সা 97-এর মডেল, 2002-এ রেজিস্ট্রেশন করা, পেপার থাকবে আপ টু ডেট, 1331 সিসি। রঙের কোথাও কোনো ধরনের কাজ নাই, বডি চেসিসে কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, একদম অ্যালাইনমেন্ট পাবেন পারফেক্ট। চারটা চাকার কন্ডিশন কিন্তু একদমই নতুনের মতো এবং রিম অ্যালয় রিমগুলোও কিন্তু নতুনের মতোই রয়েছে।
এসি পারফরমেন্সও কিন্তু খুবই ভালো এবং এই অফারটা কিন্তু মিস করার আগেই চলে আসুন স্টার কার সিলেকশনে। তো শোরুম ভর্তি আরো অনেক গাড়ি রয়েছে, কার কোন গাড়িটা লাগবে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।